পরিসংখ্যানের অঙ্ক করতে গেলে আমরা এই পরিসর এইটার সাথে আমরা খুবই পরিচিত। পরিসরটা প্রয়োজন হয়, তারপরে প্রয়োজন হয় হচ্ছে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, তারপরে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এগুলো কিন্তু প্রয়োজন হয়। কিন্তু আমরা অনেক সময় ক্লিয়ার কনসেপ্ট না থাকার কারণে কোথায় এগুলোর ব্যবহার করতে হবে সেই বিষয়টা আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা দিব। দেখো, শ্রেণী সংখ্যাটা মূলত কী, এইভাবে কিন্তু আমরা শিখি না। শ্রেণী সংখ্যা প্রয়োজন এটা অনেক সময় জানি, কিন্তু সেক্ষেত্রে আমরা সঠিকভাবে অঙ্ক করতে পারি না। যখন মনে করো আমাদের অঙ্কে বের করতে বলছে যে গণসংখ্যা নিবেশন তৈরি করো একটা, বা গণসংখ্যার একটা একটা গণসংখ্যা সূচি বা তালিকা তৈরি করো, তো তখন আমাদের যে জিনিসটা প্রয়োজন হয় সেই বিষয়ে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। গণসংখ্যা তৈরি করতে হলে আমাদের প্রথমেই লাগবে শ্রেণী, শ্রেণী ব্যবধান বা ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি এবং ব্যবধান কিন্তু একই জিনিস। তারপরে আমাদের লাগে কি বলতো, টালি লাগে, তারপরে লাগে হচ্ছে গণসংখ্যা। তো এখন এই দিকে না হয় আমি শিরোনামটা দিলাম, কিন্তু এই আমার যতগুলো এখানে উপাত্ত দেওয়া আছে, মনে করো পাঁচ, দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, এরকম অনেকগুলো, এগুলোকে বলা হয় উপাত্ত। পরিসংখ্যানের ভাষায় এগুলো বলা হয় উপাত্ত। তো যতগুলো উপাত্ত দেওয়া আছে সেই উপাত্ত থেকে আমাদের গণসংখ্যা তৈরি করতে হবে। তো প্রথম কাজটাই হলো এই ঘরটা কাটার সময় আমার টোটালে এই দিকে কয়টা ঘর কাটতে হবে, টোটালে কয়টা ঘর এইদিকে কাটতে হবে সেইটা জানার জন্য আমাদের বের করতে হয় হচ্ছে শ্রেণী সংখ্যা। ভালো করে স্পষ্টভাবে বুঝে নাও যে এই যে ঘরগুলো আমি কাটতেছি নিচেই, এই ঘরগুলো এই যে এক, দুই, তিন, চার, টোটাল চারটা দাগ দিলাম এইদিকে। তাহলে তোমার এখানে কতগুলো উপাত্ত আছে সেই উপাত্তের উপরে ভিত্তি করে তোমাকে কতগুলো ঘর কাটতে হবে সেটা কিন্তু আগে থেকেই নির্ণয় করতে হবে। আর সেটা নির্ণয় করতে হলে আমাদের জানতে হবে এই যে শ্রেণী সংখ্যা। আর শ্রেণী সংখ্যার সূত্রটা কি? শ্রেণী সংখ্যার সূত্রটা হলো, তোমরা একটু বই থেকে দেখে নিবা, শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর যদি আমরা বের না করি তাহলে আমাদের শ্রেণী সংখ্যা বের করা সম্ভব না, আর শ্রেণী সংখ্যা যদি বের না করি তাহলে কিন্তু এইভাবে ঘর কাটাও আমাদের আসলে সম্ভব হচ্ছে না। তো তার মানে আমার শ্রেণী সংখ্যা বের করতে হলে আগেই লাগবে পরিসর। তাহলে পরিসর কোথায় পাবো? পরিসরটা কোথায় পাবো দেখো, পরিসর, পরিসরটা পাবে হলো আমাদের যে সূত্রটা আছে সেটা হলো ক্ষুদ্র, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা, এই দুইটা বিয়োগ করতে হবে, বিয়োগ ফলের সাথে এক যোগ করতে হবে, তাহলেই আমরা পরিসর পেয়ে যাব। তাহলে বিষয়টা ক্লিয়ার। এখন এই পরিসরটা যখন পেয়ে যাবা তখন এই সূত্রে বসিয়ে দিলে আমাদের শ্রেণী সংখ্যা চলে আসবে। তো এখন কথা হলো শ্রেণী ব্যাপ্তিটা কি? শ্রেণী ব্যাপ্তি হলো তোমরা দেখবে যে মনে করো পাঁচ থেকে আমি এখানে একটা দাগ দিয়ে এরকম লিখলাম দশ, তারপরে এগারো থেকে আমি লিখলাম হচ্ছে পনেরো, হ্যাঁ, তারপরে এখানে আমি ষোলো থেকে লিখলাম বিশ। এই যে এক একটা জোড়া জোড়া, এইগুলাকেই বলা হয় শ্রেণী ব্যবধান, বা এগুলাকেই বলা হয় শ্রেণী, এক একটা শ্রেণী। আর এর মধ্যে যে ব্যবধানটা দেখো প্রত্যেকটাই কিন্তু পাঁচ পাঁচ করে ব্যবধান, ব্যবধান মানে এর মধ্যে পার্থক্য পাঁচ, এখানেও পাঁচ। এই যে পাঁচ, এই পাঁচটাই মূলত শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, এই পাঁচটাই হলো শ্রেণী ব্যবধান, বা এটাকে আরেক, আরেক, আরেকভাবে বলে যে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি আর শ্রেণী ব্যবধান কিন্তু একই জিনিস। তাহলে দেখো এই যে আমরা এখানে পরিসর নির্ণয় করার পরে এটা বসিয়ে দিব উপরে, আর আমাদের শ্রেণী ব্যাপ্তি এটা কিন্তু বইতে দেওয়াও থাক-, থাকতে পারে প্রশ্নে, অথবা যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু তোমাকে ধরে নিতে হবে। তো সতেরো সচরাচর শ্রেণী ব্যাপ-, শ্রেণী ব্যবধানটা হয় পাঁচ হয়, না হলে দশ হয়। হ্যাঁ, হয় পাঁচ ধরবা না হয় দশ ধরবা, যে কোনো একটা ধরে এই শ্রেণী ব্যাপ্তিটা করে নিতে হবে। আর যদি প্রশ্নে উল্লেখ থাকে যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে করো তাহলে তোমাকে পাঁচই ধরতে হবে, আর যদি এরকম থাকে দশ ধরে করো তাহলে দশই ধরতে হবে। তো বন্ধুরা একটা পরিসংখ্যান অঙ্ক করতে হলে শুরুতেই কিন্তু আমাদের এই বিষয়গুলো জানা দরকার: পরিসর, শ্রেণী সংখ্যা, শ্রেণী ব্যাপ্তি, তারপরে আছে শ্রেণী ব্যাপ্তি আর শ্রেণী ব্যবধান তো একই জিনিস, ঠিক আছে। তো এই বিষয়গুলো সম্পর্কে যখন তুমি ক্লিয়ারলি তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে তখন তোমাদের পরিসংখ্যান অঙ্ক করা খুবই ইজি হয়ে যাবে। আমি মনে করি যে বিষয়গুলো আমি দেখালাম এই বিষয়গুলো তোমরা বারবার একটু, একটু প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের এই পরিসংখ্যানের যে বেসিক এখানে তোমাদের প্রবলেম হবে না।